বর্তমান বিশ্ব রাজনীতিতে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা আবারও জোরালো হলো। সাম্প্রতিক কিছু ঘটনায় বোঝা যাচ্ছে দুই দেশের মধ্যে সরাসরি সংঘর্ষের সম্ভাবনা বাড়ছে। এই উত্তেজনার অন্যতম উল্লেখযোগ্য কারণ হল উপসাগরীয় দেশগুলো অর্থাৎ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত, জর্ডান, মিশর, ইরাক, লেবানন সহ আরও অনেক রাষ্ট্র যুক্তরাষ্ট্রকে ইরানের সঙ্গে যুদ্ধে নিজেদের আকাশসীমা ব্যবহারের অনুমতি না দেওয়া। ফলে মার্কিন যুক্তরাষ্ট্র বিকল্প ঘাঁটি হিসেবে দিয়েগো গার্সিয়া দ্বীপে মনোযোগ দিচ্ছে। উপসাগরীয় দেশগুলো ইতোমধ্যে যুক্তরাষ্ট্রকে স্পষ্ট জানিয়ে দিয়েছে, ইরানে হামলার জন্য তারা নিজেদের আকাশসীমা, বিমানবন্দর কিংবা জ্বালানি সহযোগিতা দেবে না। এমনকি উদ্ধার অভিযানের ক্ষেত্রেও মার্কিন যুদ্ধবিমান তাদের আকাশসীমা ব্যবহার করতে পারবে না। এই নিষেধাজ্ঞার মূল কারণ হলো এই দেশগুলো ইরানের সঙ্গে সরাসরি সংঘাতে জড়াতে চায় না। এমনকি একাধিক উপসাগরীয় দেশের নেতারা যুক্তরাষ্ট্রের কাছে স্পষ্ট করেছেন, তারা এই উত্তেজনার অংশ হতে আগ্রহী নন। এটি ট্রাম্প প্রশাসনের জন্য একটি কূটনৈতিক ধাক্কা হিসেবে বিবেচিত হচ্ছে। এমনকি কোণঠাসা হয়ে পড়েছেন ট্রাম্প প্রশাসন। মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে নিষেধাজ্ঞার পর যুক্তরাষ্ট্র বেছে নেন দিয়েগো গার্সিয়াকে। এমনকি এটিকে ভাবা হচ্ছে যুক্তরাষ্ট্রের বিকল্প ঘাঁটি। ভারত মহাসাগরের দ্বীপ দিয়েগো গার্সিয়া আগেও যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানে ব্যবহার হয়েছে। বর্তমানে সেখানে বি টু বোমারু বিমান মোতায়েন করে ইরানে আক্রমণের প্রস্তুতি নিচ্ছে ওয়াশিংটন। পাঁচ হাজার তিনশো কিলোমিটার দূরত্বে অবস্থান করেও এই বিমানগুলো ইরানে হামলা চালাতে সক্ষম, কারণ এক একটি বিমান প্রায় তিন হাজার পাউন্ড বিস্ফোরণ বহন করে এবং একবার ট্যাঙ্ক ভর্তি করে প্রায় এগারো হাজার কিলোমিটার পর্যন্ত উড়তে পারে। ট্রাম্প প্রশাসনের কৌশল ও সামরিক পরিকল্পনা ইরানকে পারমাণবিক আলোচনায় বাধ্য করতে যুক্তরাষ্ট্র বিভিন্ন সামরিক চাপ প্রয়োগ করছে। এর অংশ হিসেবে ইয়েমেনে হুতিদের উপর ব্যাপক বিমান হামলা চালানো হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ধারণা করছিল উপসাগরীয় দেশগুলো এই ধরনের অভিযানে সমর্থন দেবে, কিন্তু বাস্তবে তা হয়নি। বরং এসব দেশ নিজেদের নিরাপত্তা ও স্বার্থ বিবেচনায় যুক্তরাষ্ট্রের প্রস্তাব প্রত্যাখ্যান করছে। যুক্তরাষ্ট্রের দেওয়া হুমকিকে কঠোর জবাব দিয়ে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলছেন, যদি আক্রমণ হয় তবে শক্তিশালী প্রতিশোধ নেওয়া হবে। ইরানের Revolutionary Guards commander Amir Ali Hajizadeh আরও বলছেন, যুক্তরাষ্ট্র কাচের ঘরে অবস্থান করছে, অতএব তাদের উচিত হবে ইটপাটকেল ছোড়া বন্ধ রাখা। মধ্যপ্রাচ্যের বর্তমান অবস্থা ও সম্ভাব্য যুদ্ধের পরিণতি, ইসরায়েল ফিলিস্তিন সংঘাত, লেবাননে ইসরায়েলি হামলা, গাজায় গণহত্যার পাশাপাশি ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা মধ্যপ্রাচ্যে আরেকটি যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে আরও যুদ্ধজাহাজ ও বি টু বোমারু বিমান মোতায়েন করছে। যদিও পেন্টাগন নির্দিষ্ট কোনো বিমানের তথ্য প্রকাশ করেনি, তবে ধারণা করা হচ্ছে বেশ কিছু বি টু এবং আধুনিক যুদ্ধবিমান ইতিমধ্যে অঞ্চলে উপস্থিত। এমন পরিস্থিতিতে যে কোনো সময় বড় ধরনের যুদ্ধ শুরু হতে পারে, যা কেবল মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের জন্য ভয়াবহ পরিণতি বয়ে আনবে। ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা এখন নিয়ন্ত্রণে থাকলেও পরিস্থিতি যে কোনো সময় ভয়াবহ রূপ নিতে পারে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রকে বিকল্প পরিকল্পনায় বাধ্য করছে এবং দিয়েগো গার্সিয়া যেন নতুন যুদ্ধক্ষেত্রের কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে। তবে কি বিশ্ব আরেকটি যুদ্ধের কবলে পড়বে? এবার কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে?
ইরান কি পারবে যুক্তরাষ্ট্রের আক্রমণকে প্রতিহত করতে? পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।